আসসালামু আলাইকুম। আজকে আমরা Thyrsis একটি কবিতা পড়ব, যেটি লিখেছেন Matthew Arnold। কবিতাটি থার্ড ইয়ারের ভিক্টোরিয়ান পোয়েট্রির একটি কবিতা। Thyrsis কবিতাটি লিখেছেন Matthew Arnold। প্রকাশকাল 1866 সালে। ন্যাশনালিটি, কবির ন্যাশনালিটি ছিল English poet, critic and cultural thinker, famous for Dover Beach, Culture and Anarchy, Thyrsis, The Scholar Gypsy. এই কবিতাগুলো তিনি লিখেছেন আর তাকে বলা হয় ইংলিশ পোয়েট। আচ্ছা, Thyrsis একটি প্যাস্তোরাল ইলিজি, যেটি তিনি তার অক্সফোর্ডের ঘনিষ্ঠ বন্ধু কবি আর্থার হিউ ক্লফ এর স্মৃতিতে লিখেছেন, স্মৃতিচারণে লিখেছেন, যে হু ডায়েড ইন ফ্লোরেন্স, যে ফ্লোরেন্সে মারা গিয়েছিল। Pastoral elegy. A pastoral elegy is a special kind of elegy. Pastoral elegy হয় এক ধরনের elegy that mourns the death of someone, usually a poet or a beloved person, যে হয় সাধারণত একজন কবি এবং কবির beloved person. In the setting of an idealized rural or pastoral life. It combines grief with nature and often follows a traditional structure. অর্থাৎ প্যাস্টোরাল এলিজি এক ধরনের ইলিজি যা কোনো ব্যক্তির বা কোনো ব্যক্তির কি মর্ন প্রকাশ করে, মানে শোকগুলো প্রকাশ করে। ইউজুয়ালি এ পোয়েট, একজন কবি তার বিলাভড পারসন কারোর জন্য কি মন শোক প্রকাশ করে। আর in the setting idealized rural and pastoral life মানে হচ্ছে গ্রামীণ জীবনের সেটিংগুলো নেওয়া হয়েছে এই কবিতায়।
It combines grief, এটা কি করে? শোকগুলো কম্বাইন করে, উইথ নেচার, নেচারের সাথে, and often follows a traditional structure, একটি ট্র্যাডিশনাল স্ট্রাকচার ফলো করে। প্যাস্টোরাল ইলিজি হলো ইলিজি, বিলাপমূলক কবিতা এর একটি ধরন, যেখানে কোনো মহান ব্যক্তি বা কবির মৃত্যু শোক প্রকাশ করা হয় গ্রামীণ বা প্রাকৃতিক পরিবেশের কল্পিত দৃশ্যপটে। এখানে শোক প্রকাশের সঙ্গে প্রকৃতি ও রাখালের জীবন জড়িত থাকে। আচ্ছা, প্যাস্টোরাল ইলিজির ফিচার, প্যাস্টোরাল Setting. ইলিজি বা ইলিজিটা মোস্টলি গ্রামীণ বা ন্যাচারাল পরিবেশে লেখা হয়, অর্থাৎ ফুল, গাছ, নদী, পাহাড়, রাখাল, এই এলিমেন্টস কবিতায় থাকে। এক্সপ্রেশন অফ গ্রিফ, মূল উদ্দেশ্য হলো মৃত ব্যক্তির জন্য গভীর শোক প্রকাশ করা। The poet mourns personally to connects it with universal human sorrow. অর্থাৎ কবি শোক প্রকাশ করে একান্তভাবে এবং কানেক্ট মানে যুক্ত থাকে চিরন্তনভাবে মানুষের দুঃখের সাথে। ল্যামেন্টস অ্যান্ড মর্নিং রিচুয়ালস, কার্যকলাপ এবং কান্না, শোক থাকে। প্যাস্টোরাল ইলিজিতে ট্র্যাডিশনাল মর্নিং কাস্টমস যেমন keeping silence, nature weeping, shepherd grieving ইত্যাদি বর্ণনা করা হয়। অর্থাৎ সাইলেন্স থাকে, নীরবতা থাকে, আর নেচারের কান্না থাকে, আর শেফার্ড মানে মেষপালকরা, ভেড়া পালকরা কি গ্রিফ, দুঃখ প্রকাশ করে। Invocation to muse or nature, হ্যাঁ, শিল্পীর দেবীকে কি শিল্প দেবীকে কি অনুরোধ করা হয় কান্না থামাতে। পোয়েট অনেক সময় মাউস বা নেচারকে আহ্বান করেন, "Help me express my grief", আমাকে সাহায্য করো কি মাই গ্রিফ, আমার দুঃখ প্রকাশ করতে।
Questions and complain, question থাকে এবং অভিযোগ থাকে। পোয়েটস, কবি প্রশ্ন করে কেন এমন মৃত্যু হলো, কেন এমন প্রতিভাবান ব্যক্তি হারিয়ে গেল, এই ধরনের অভিযোগ থাকে প্যাস্টোরাল ইলিজিতে। কনসোলেশন অ্যান্ড হোপ, সান্ত্বনা থাকে এবং আশা থাকে। শেষ অংশে পোয়েট সামহাউ শোক থেকে সান্ত্বনা খুঁজে নেয়। Many pastoral elegies end with a note of hope, belief in immortality or eternal peace of the departed soul. Eternal চিরন্তন শান্তি বা ডিপার্চার সোল, ইমর্টালিটি বিলিভ, ইমর্টালিটিকে বিলিভ করে, বিশ্বাস করে এবং আশা করে যে তিনি সান্ত্বনা পাবেন। ফেমাস এক্সাম্পল, বিখ্যাত উদাহরণ হলো Lycidas by John Milton. জন মিল্টনের লেখা লাইসিডাস, এটা প্যাস্টোরাল ইলিজি। পার্সি বিশি শ্যালি লিখেছেন Adonais by Percy Bysshe Shelley, Thyrsis by Matthew Arnold. Matthew আর্নল্ডের লেখা Thyrsis, এই কবিতাগুলো হলো প্যাস্টোরাল ইলিজি। প্যাস্টোরাল ইলিজির ভিতরে Theme থাকে হলো এগুলো, যেমন গ্রিফ অ্যান্ড ফ্রেন্ডশিপ। এই Thyrsis কবিতার থিমগুলো হলো গ্রিফ অ্যান্ড ফ্রেন্ডশিপ, দুঃখ বা শোক এবং ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব। Deep mourning for a lost friend, একজন বন্ধুর হারানোর জন্য দুঃখ, গভীর দুঃখ। প্যাস্টোরাল ট্রেডিশন, প্যাস্টোরাল ঐতিহ্য। Shepherd life, nature and rural imagery used to express sorrow. সরোগুলো প্রকাশ করতে রুরাল গ্রামীণ চিত্র, নেচার আর শেফার্ডের লাইফগুলো কি চিত্রায়ন করা হয়েছে। ইমর্টালিটি অফ স্পিরিট, অমরত্ব, আত্মার অমরত্ব দেওয়া হয়েছে। Though dead Clough live in memory, nature and poetry. কবি তার বন্ধুকে কি স্পিরিট, ইমর্টালিটি দেন, বলেন যে তিনি সারা জীবন বেঁচে থাকবেন এই নেচার আর তার মেমোরিতে।
Nature as comforter. Oxford hills and countryside soothe the poet's grief. পোয়েটের দুঃখ কমায় কান্ট্রিসাইড এবং হিল মানে পাহাড় এবং সেখানকার স্থানগুলো কবিকে কি কমায়, দুঃখ কমাতে সাহায্য করে। Continuity of art and poetry. True poets never die. মানে কন্টিনিউটি মানে চলমানতা, আর্ট অ্যান্ড পোয়েট্রি শিল্প এবং কবিতার চলমানতা থাকে, শিল্প এবং কবিতার চলমানতা থাকে। True poets never die, সত্যিকার কবিরা মরে না। Their voice remains eternal, তাদের ভয়েস হয় চিরন্তন। কবিতার স্ট্রাকচার ছিল structure and style form pastoral elegy modelled on classical elegies. Verse মানে স্তবক ছিল কয়টি? 24টা, 24 stanzas, mostly 10 lines stanzas in terza rima like structure. Terza rima like structure, যেমন ABA BCC DED এরকম। এটা হচ্ছে রাইম স্কিম ছিল এরকম ABA BCC DED। Tone, কবিতার টোন ছিল melancholic, reflective yet consoling at the end. Matthew আর্নল্ডের Thyrsis কবিতার সারাংশ। ম্যাথু আর্নল্ডের Thyrsis কবিতাটি 1866 সালে প্রকাশিত হয়। এটি একটি শোকগাথা, ইলিজি এবং আর্নল্ডের বন্ধু কবি আর্থার হিউ ক্লফ এর স্মরণে লেখা। ক্লফ 1861 সালে মারা যান। কবিতাটি অনেকটা আর্নল্ডের আগের কবিতা the scholar gypsy এর ধারাবাহিকতা থেকে। কবিতাটির মূল বিষয়বস্তু হল বন্ধুত্ব, শোক এবং সময়ের সাথে হারিয়ে যাওয়া আদর্শের স্মৃতিচারণ।
আর্নল্ড অক্সফোর্ডশায়ারের গ্রাম্য পরিবেশে ফিরে আসেন, যেখানে তিনি এবং ক্লফ একসাথে যৌবনকালে ঘুরে বেড়াতেন। কবি এই পরিচিত পরিবেশে এসে তার মৃত বন্ধুর অনুপস্থিতি গভীরভাবে অনুভব করেন। কবিতার মূল বিষয়বস্তু: স্মৃতিচারণ ও শোক। আর্নল্ড ও ক্লফ কীভাবে তরুণ বয়সে অক্সফোর্ডের চারপাশে ঘুরে বেড়াতেন, সেই স্মৃতিগুলি কবিতায় জীবন্ত হয়ে উঠেছে। এই স্মৃতিগুলো মধুর হলেও ক্লফের অনুপস্থিতি এক গভীর বিষণ্ণতা তৈরি করে। আর্নল্ড তার বন্ধুকে Thyrsis নামে সম্বোধন করেন, যা গ্রিক পুরাণে এক রাখাল চরিত্র। এই প্রতীকী নাম ব্যবহারের মাধ্যমে তিনি তাদের বন্ধুত্বকে এক প্রাচীন এবং পবিত্র রূপ দেন। আর্থার হিউ ক্লফের প্রতি শ্রদ্ধা। আর্নল্ড তার বন্ধুকে একজন প্রতিভাবান এবং আদর্শবাদী কবি হিসেবে তুলে ধরেন। তিনি ক্লফের অকাল মৃত্যুতে দুঃখ প্রকাশ করেন এবং বলেন যে ক্লফ তার জীবনের লক্ষ্য পূরণ করতে পারেননি। ক্লফের জীবনের পথ ছিল কঠিন এবং তিনি সময়ের স্রোতে হারিয়ে গেছেন, যেমনটা একটি অজানা পাখি তার গান গাইতে গাইতে গিয়ে হারিয়ে যায়। প্রকৃতি ও মানব জীবন। কবিতাটিতে অক্সফোর্ডশায়ারের প্রকৃতির বর্ণনা খুব গুরুত্বপূর্ণ। প্রকৃতি এখানে শুধু পটভূমি নয়, বরং মানব জীবনের পরিবর্তন এবং দুঃখের প্রতীক। আর্নল্ড দেখান যে প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলতে থাকে, ঋতু পরিবর্তন হয়, কিন্তু মানব জীবন ক্ষণস্থায়ী। যে গাছ বা পাহাড়ি এলাকা আর্নল্ড এবং ক্লফ দেখেছেন ছিলেন তা আজও একই আছে, কিন্তু তাদের বন্ধুত্ব আর আগের মতো নেই। The scholar gypsy এর Theme এর পুনরাবৃত্তি। আর্নল্ড the scholar gypsy কবিতার সেই রহস্যময় যাযাবর ছাত্রটির খোঁজে বের হন। এই ছাত্রটি ছিল যৌবনের আদর্শবাদ এবং জীবনের গভীর অর্থ খোঁজার প্রতীক।
ক্লফও সেই আদর্শের প্রতিমূর্তি ছিলেন। ক্লফের মৃত্যুর মধ্য দিয়ে সেই আদর্শও যেন হারিয়ে গেছে বলে মনে হয়। কবিতার শেষে আর্নল্ড আশা করেন যে সেই স্কলার জিপসির মতো আদর্শ এখনও কোথাও বেঁচে আছে। সংক্ষেপে, Thyrsis কবিতাটি বন্ধুত্বের প্রতি এক গভীর শ্রদ্ধাঞ্জলি এবং সময়ের সাথে হারিয়ে যাওয়া স্বপ্ন এবং আদর্শের একটি তরুণ চিত্র। এটি কেবল একজন কবির মৃত্যু নিয়ে শোক নয়, বরং তারুণ্যের সেই পবিত্র ও আদর্শবাদী সময়ের প্রতি এক বিষণ্ণ বিদায়। আর্নল্ড এই কবিতার মাধ্যমে দেখিয়েছেন যে জীবন যতই পরিবর্তনশীল হোক না কেন, বন্ধুত্বের স্মৃতি চিরন্তন। আচ্ছা, কবিতাটির ইংরেজি সামারি হল, ইংরেজি summary of Thyrsis by Matthew Arnold. Matthew আর্নল্ডের থায়ারসিসের summary. Published in 1866, Matthew Arnold's Thyrsis is a pastoral elegy written in memory of his close friend, the poet Arthur Hugh Clough, who passed away in 1861. 1866 সালে প্রকাশিত ম্যাথিউ আর্নল্ডের Thyrsis হল তার ঘনিষ্ঠ বন্ধু কবি আর্থার হিউ ক্লফের স্মরণে লেখা একটি যাজকীয় শোকগাথা, যিনি 1861 সালে মারা যান। আচ্ছা, the poem is sequel to Arnold's earlier work, The Scholar Gypsy. আচ্ছা, এই কবিতাটি আর্নল্ডের পূর্ববর্তী রচনার the scholar gypsy এর ধারাবাহিক। হচ্ছে the poem central theme revolves around friendship, grief and the loss of youthful ideals. আচ্ছা, কবিতাটির মূল বিষয়বস্তু বন্ধুত্ব, শোক এবং যৌবনের আদর্শ হারিয়ে ফেলার চারপাশে আবর্তিত হয়। Arnold returns to the similar countryside of Oxford, where he and Clough spent their youth wandering and dreaming.
Arnold অক্সফোর্ডের পরিচিত গ্রামাঞ্চলে ফিরে আসেন, যেখানে তিনি এবং ক্লফ তাদের যৌবন কাটিয়েছেন, ঘুরে বেড়িয়েছিলেন এবং স্বপ্ন দেখেছিলেন। He deeply feels the absence of his deceased friend in this once shared landscape. Main theme of the poem. আচ্ছা, মানে হচ্ছে তিনি এই এক সময়ের ভাগ করা ভূদৃশ্যে তার মৃত বন্ধুর অনুপস্থিতি গভীরভাবে অনুভব করেন। Main theme of the poem, কবিতার মেইন Theme হলো রিমেম্ব্রেন্স অ্যান্ড গ্রিফ, স্মরণ এবং গ্রিফ, শোক। The poem vividly recalls the time Arnold and Clough spent together in their youth, roaming the areas around Oxford. কবিতাটি আর্নল্ড এবং ক্লফ তাদের যৌবনে একসাথে অক্সফোর্ডের আশেপাশে এলাকায় ঘুরে বেড়ানোর সময়কে স্পষ্ট স্মরণ করে। These memories are sweet but tinged with deep sadness due to Clough's death. এই স্মৃতিগুলো মিষ্টি, কিন্তু ক্লফের মৃত্যুর কারণে গভীর শোক বা দুঃখে মিশে আছে। Arnold addresses his friend as Thyrsis, a name for a shepherd in Greek mythology, which symbolize their friendship as something ancient and pure. Arnold তার বন্ধুকে থায়ারসিস বলে সম্বোধন করেন, যা গ্রিক পুরাণে একজন রাখালের নাম, যা তাদের বন্ধুত্বকে প্রাচীন এবং বিশুদ্ধ কিছু হিসেবে প্রতীকী করে, সিম্বলাইজ করে। Tribute and Arthur Hugh Clough. Arthur Hugh ক্লফের প্রতি শ্রদ্ধাঞ্জলি। Arnold portrays his friend as a talented and idealistic poet.
Arnold তার বন্ধুকে একজন প্রতিভাবান এবং আদর্শবাদী কবি হিসেবে চিত্রিত করেছেন। He mourns Clough's untimely death, lamenting that his friend could not fully realize his potential. তিনি ক্লফের অকাল মৃত্যুতে শোক প্রকাশ করেছেন, বিলাপ করেছেন যে তার বন্ধু তার সম্ভাবনা পুরোপুরি উপলব্ধি করতে পারেননি। আচ্ছা, Clough's life journey was difficult, but he was ultimately lost to the flow of time, much like a solitary bird that loses its song and disappears. আচ্ছা, ক্লফের জীবনযাত্রা কঠিন ছিল এবং তিনি শেষ পর্যন্ত সময়ের স্রোতে হারিয়ে গিয়েছিলেন, অনেকটা একাকী পাখির মতো যে তার গান হারিয়ে ফেলে এবং অদৃশ্য হয়ে যায়। Nature and human life. Nature and human life, প্রকৃতি এবং মানব জীবন। The description of the Oxfordshire landscape are crucial to the poem. অক্সফোর্ডশায়ারের ভূদৃশ্যে বা বর্ণনা কবিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Nature is not just a backdrop but a symbol of change and human sorrow. প্রকৃতি কেবল একটি পটভূমি নয়, বরং পরিবর্তন এবং মানব দুঃখের প্রতীক। Arnold show that while nature continue its cycle, human life is fleeting. Arnold দেখান যে প্রকৃতি তার চক্র চালিয়ে যাওয়ার সময় মানুষের জীবন ক্ষণস্থায়ী। The hills and trees that Arnold and Clough saw are still there, but their relationship is irrevocably changed.
Arnold এবং ক্লফ যে পাহাড় এবং গাছগুলি দেখেছিলেন তা এখনও আছে, তবে তাদের বন্ধুত্ব অপরিবর্তনীয়ভাবে পরিবর্তিত হয়েছে। ইরোভোকাবলি মানে অপরিবর্তনীয়ভাবে চেঞ্জ হয়েছে। Contribution of the Scholar Gypsy theme. Scholar Gypsy থিমের ধারাবাহিকতা। Arnold continues his search for the mysterious wandering student from the Scholar Gypsy. আচ্ছা, আর্নল্ড স্কলার জিপসি থেকে রহস্যময় বিচরণকারী ছাত্রের সন্ধান চালিয়ে যান। This student symbolized youthful idealism and the search for profound meaning in life. এই ছাত্রটি তরুণের আশীর্বাদ এবং জীবনের গভীর অর্থের অনুসন্ধানের প্রতীক ছিল। Clough was an embodiment of this ideal, and with his death that ideal seems to have been lost. আচ্ছা, ক্লফ ছিলেন এই আদর্শের একটি মূর্ত প্রতীক এবং তার মৃত্যুর সাথে সাথে সেই আদর্শ হারিয়ে গেছে বলে মনে হয়। আচ্ছা, towards the end, Arnold finds hope that the Scholar Gypsy ideal is still alive somewhere. শেষের দিকে আর্নল্ড আশা খুঁজে পান যে স্কলার জিপসির আদর্শ এখনও কোথাও জীবিত। ইন সামারি, সংক্ষেপে, Thyrsis is a profound tribute to a friendship and poignant deception, a lost dreams and ideals. It is not merely a lament for poet's death, but a sorrowful welfare of the sacred and idealistic theme of youth.
Thyrsis একটি বন্ধুত্বের প্রতি গভীর শ্রদ্ধাশীল এবং হারিয়ে যাওয়া স্বপ্ন এবং আদর্শের মর্মস্পর্শী চিত্রায়ন। এটি কেবল একজন কবির মৃত্যুর জন্য সংলাপ নয়, বরং যৌবনের পবিত্র এবং আদর্শবাদী সময়ের জন্য একটি দুঃখজনক বিদায়। Through this poem, Arnold demonstrates that even as life changes, the memory of true friendship remains eternal. এই কবিতার মাধ্যমে আর্নল্ড দেখান যে জীবন পরিবর্তিত হলেও প্রকৃত বন্ধুর স্মৃতি চিরন্তন থাকে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।